Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। তোমাদের সকলকে Toppers Group শিক্ষাশ্রমে স্বাগতম। আজকের ভিডিওর টপিক দেখে তোমরা বুঝে গেছো যে আজকের টপিকটা কি হতে চলেছে, ঠিক আছে? একদম খুব মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখবে, খুব ভালো এবং ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন তোমাদের দিতে চলেছি। তোমাদের সকলের সবচেয়ে বেশি মাথা ব্যথার বিষয় এই বেকারত্ব থেকে বেরোনো। আর সেই বেকারত্ব থেকে বেরোনোর জন্য তোমরা সকলেই জানো যে আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কি রকম অবস্থা হয়ে আছে, যে আজকে যে কোনো পরীক্ষা প্রায় 4 বছর 5 বছর পর অনুষ্ঠিত হতে চলেছে, আর সেটাও তার মধ্যেও এত প্রেসার। ইভেন অনেক পরীক্ষাই আছে যেমন টেট, এসএলএসটি, এগুলো তো হচ্ছেই না। তার সাথে সাথে বাকি যে সমস্ত পরীক্ষাগুলো সেই 2018-19 সালে পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস বেরিয়েছিল, আবার 2024-এ বেরোলো, আবার কবে বেরোবে কোনো ঠিক নেই। তো সেই জন্য খুব কম সময়ের মধ্যে যদি নিজের জীবনকে এস্টাবলিশ করতে চাও তাহলে থাম্বনেলে দেখা এই কোর্সটাই তোমার জন্য, ANM GNM course, ঠিক আছে? তোমরা আশা করি কম বেশি সবাই নাম শুনেছো। লাস্ট অব্দি ভিডিওটা থাকো, তোমরা পুরো ডিটেলসটা এখানে পেয়ে যাবে যে অ্যাকচুয়ালিতে ANM GNM কোর্সটা কি আর সেটার ফিউচারটা কি আছে, ঠিক আছে? তাহলে ভালো করে মন দিয়ে শোনো পুরো ANM GNM এর গল্পটা, ঠিক আছে? দেখো ANM GNM কোর্সটা কি। ANM GNM course হলো একটা নার্সিং বিষয়ে ডিপ্লোমা কোর্স। দাঁড়াও দাঁড়াও, দেখো ANM কোর্সটা হচ্ছে একটা সার্টিফাইড কোর্স আর GNM course হচ্ছে একটা ডিপ্লোমা কোর্স, যেটা খুব কম সময়ে তুমি যদি কমপ্লিট করে নিতে পারো এই কোর্সটা, তাহলে খুব কম সময়ের মধ্যে তোমার জীবন সাকসেস হয়ে যাবে। আর এই নিয়ে পুরো ডিটেলসটা তোমাদেরকে আমি এবার বলতে চলেছি, যেটা খুব মন দিয়ে শুনবে। সেটা হচ্ছে কি, ANM আর GNM course বিষয়ে আমরা পুরো ডিফারেন্স করে বুঝবো যে অ্যাকচুয়ালিতে এই কোর্সটা কি। দেখো অনেকে তোমরা পড়াশোনার মধ্যে আছো, হ্যাঁ একদম, যারা অন্য লাইনে আছো, যার কোনো এইচএসএ রেজাল্ট ভালো নেই, ঠিক আছে, জীবনে তাড়াতাড়ি সাকসেস হতে হবে, চাকরি হচ্ছে না, তাহলে এই কোর্সটা তোমার জন্য রামবান আছে। এই কোর্সটা তোমার জীবনে তোমাকে লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট আছে। এমন একটা কোর্স যেটা আজ থেকে 4-5 বছর আগে মার্কস বেসিসে এডমিশন হতো বিভিন্ন কলেজগুলোতে। একবারও আমি ওভারঅল একটা জিনিসটা বলে দিচ্ছি, ANM GNM যে কোর্সটা আছে, আগে সিস্টেম ছিল যে তুমি পরীক্ষাতে যেরকম মার্কস পাবে, যারা ভালো মার্কস পাবে তাদের বেসিসে কলেজে কাউন্সিলিং হবে, সেই হিসাবে তাদের এডমিশন হবে। কিন্তু এখন যেটা হয়ে গেছে, এখন ওয়েস্ট বেঙ্গল আমাদের পশ্চিমবঙ্গ সরকার সেটা জয়েন্ট এন্ট্রান্স এক্সামের মাধ্যমে কিন্তু পুরো ANM GNM পরীক্ষাটা কন্ডাক্ট করাচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে আমরা জিনিসটা জেনে নিব যে ANM এর ফুল ফর্মটা প্রথমে জানবো, যেটা হচ্ছে অক্সিলারি নার্স মিডওয়াইফ, ঠিক আছে? অক্সিলারি নার্স মিডওয়াইফ এটার হচ্ছে ফুল ফর্ম। দেখো অক্সিলারি নার্স এন্ড মিডওয়াইফ এটা হচ্ছে এর ANM এর ফুল ফর্ম। GNM এর হচ্ছে জেনারেল নার্সিং এন্ড মিডওয়াইফারি, ঠিক আছে? এর ফুল ফর্ম হচ্ছে, ঠিক আছে, দেখে নাও এক মিনিট ফটাফট পুরো জিনিসটা। এবার এএনএম কোর্সের মেয়াদ হচ্ছে 2 বছর 6 মাস, ঠিক আছে। এএনএম কোর্স যখন তুমি করবে, এটা কখন হয়? এইচএস পরীক্ষার পর। আমি সবই ডিটেলস বলে দিচ্ছি। এইচএস পরীক্ষার পর তুমি এএনএম কোর্সের জন্য জয়েন্ট এন্ট্রান্স এক্সাম দিলে, তোমার মেরিট লিস্টে নাম আসলো, তুমি কলেজ পেলে, কলেজে কমপ্লিট করো 2.5 বছর, তারপরে চাকরি তোমার হাতে। এএনএম এর ক্ষেত্রে যেটার কোর্স মেয়াদ হচ্ছে 2 বছর আর 6 মান্থের একটা ইন্টার্নশিপ হয়। মেডিকেলে তোমরা জানো, মেডিকেলে এমবিবিএস পড়তে গেলেও বা যে কোনো মেডিকেলের লাইন পড়তে গেলেও 5-6 মাসের একটা ইন্টার্নশিপ হয়, যেখানে মেনলি ট্রেনিং হয়, তারপরে তোমার প্লেসমেন্ট হয়ে যায়। এবার নেক্সট হচ্ছে এএনএম কোর্সে, এএনএম কোর্সের মেয়াদ 2 বছর, তাহলে জিএনএম কোর্সের মেয়াদ কত? জিএনএম কোর্সের মেয়াদ হচ্ছে 3 বছর 6 মাস। এটাতেও 3 বছর কোর্স হয় আর 6 মাসের একটা ইন্টার্নশিপ হয়, ঠিক আছে। প্রবেশিকা পরীক্ষা, এটার মাধ্যমে তুমি এডমিশন কিভাবে নেবে, সেটা হচ্ছে West Bengal joint entrance exam for ANM GNM। R GNM এর জন্য প্রবেশিকা পরীক্ষা হচ্ছে West Bengal joint entrance exam for ANM GNM। মানে ওয়েস্ট বেঙ্গল WBJEE, যে ওয়েস্ট বেঙ্গল সরকারের তরফ থেকে যে জয়েন্ট এন্ট্রান্স এক্সাম হয় সেটাই কন্ডাক্ট করে সেই প্রবেশিকা পরীক্ষাটা দিয়েই তুমি এএনএম আর জিএনএম কোর্সে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো স্যার এই পরীক্ষা দিয়ে আমরা ভর্তি পারবো, তার মেন ক্রাইটেরিয়া কি? দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তো আলাদা আছে, কিন্তু তার চেয়ে আগে সবচেয়ে বড় ক্রাইটেরিয়া কি আছে, সেটা হচ্ছে এএনএম কোর্সটা হচ্ছে শুধুমাত্র পঞ্চায়েত এলাকার মেয়েদের জন্য। যারা পঞ্চায়েতে থাকে, গ্রাম পঞ্চায়েত এরিয়াতে, সেই এলাকার মেয়েদের জন্য হচ্ছে এএনএম কোর্স। কিন্তু জিএনএম কোর্স হচ্ছে কার জন্য? পঞ্চায়েত ও পৌরসভা উভয় এলাকার ছেলে আর মেয়ে দুজনেরই জন্য। বুঝতে পারলে? দেখবে ডিফারেন্সটা। এএনএম কোর্সটা হচ্ছে শুধু পঞ্চায়েত এলাকার মেয়েদের জন্য, কিন্তু জিএনএম কোর্স হচ্ছে পঞ্চায়েত পৌরসভা দুটোই ক্ষেত্রে দিতে পারবে, তার সাথে ছেলে মেয়ে দুজনেরই জন্য এই কোর্সটা আছে, ঠিক আছে। তারপরে এবার স্যার আমি তো কোর্সে ভর্তি হয়ে গেলাম জয়েন্ট এন্ট্রান্স এক্সাম দিয়ে, আমার এবার চাকরিটা কোথায় হবে? দেখো এটা শুধুমাত্র এএনএমটা রাজ্য সরকারের অধীনে এখানে চাকরি পাওয়া যায়, ঠিক আছে। রাজ্য সরকারে মানে ধরে নাও এটা এএনএম এ 530 540টার মতো সিট থাকে। এবার তুমি পরীক্ষা দিলে তোমার কাট অফ ওই 65-70-র ঘরে যদি মেয়েরা পায়, আরামসে কাট অফ ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। তো 65 to 70-র মধ্যে যদি তোমার কাট মার্কসটা থাকে, তুমি কলেজ পেয়ে গেলে। 530 থেকে 540টা কলেজ হয়। আরেকটা পয়েন্টটা মাথায় রাখবে, এএনএম কোর্সটা শুধুমাত্র সরকারি কলেজেই হয়, প্রাইভেট এর কোনো কলেজ নেই। আর তোমার চাকরিটাও সরকারি চাকরি, মানে গভর্নমেন্ট চাকরি, একদম পার্মানেন্ট চাকরি, ঠিক আছে। তুমি এখানে কোর্সটা করলে এখানে সরকারের অধীনে তোমার চাকরি হবে এএনএম কোর্সে। তুমি ধরে নাও সাপোজ যে ওই যে বললাম 530-40টার মধ্যে তুমি এডমিশন নিয়ে নিলে, এবার যখন সিলেক্ট মেরিট লিস্ট বেরোবে হসপিটালে, তো ওই 530 জনই তো চাকরি পাবে, কারণ 530 জনকেই সরকার নিয়েছে। তো যেদিন তোমার এএনএম এ ভর্তি হয়ে গেল, ভেবে নাও তোমার চাকরি পাকা, তোমার লাইফ সিকিওর হয়ে গেল। যে মেয়েরা আজকে প্রত্যেক দিনে প্রত্যেক জিনিসে অনেক প্রেসারে থাকছে, চাকরি নেই, কোনো প্রবলেমের মধ্যে শ্বশুর বাড়ি যাচ্ছে, ওখানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, তো নিজের পায়ে দাঁড়ানোর জন্যই এএনএম কোর্স সেই সমস্ত মেয়েদের জন্য যারা নিজের পায়ে দাঁড়াতে চাইছে আর খুব কম সময়ে। তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এএনএম কোর্সে সবচেয়ে বড় মজার জিনিস মিনিমাম 45 মার্কস পার্সেন্ট নাম্বার যদি তোমার এইচএসএ থাকে, আর যে কোনো স্ট্রিম, তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকো, তুমি আর্টস ব্যাকগ্রাউন্ড থাকো, তুমি কমার্স থাকো, যে কোনো ব্যাকগ্রাউন্ডে থাকো না কেন, তুমি ওপেন ইউনিভার্সিটি থেকে এইচএস করে আসো না কেন, তুমি আরামসে এএনএম পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। শুধু তোমাকে একটু লড়তে হবে কিসের জন্য, এএনএম জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাটা কোয়ালিফাইয়ের জন্য সেই 530 জনের মধ্যে তোমাকে নাম নিয়ে আসতে হবে। তারপরে তুমি সরকারি কলেজে চান্স পেলে, 2 বছর কোর্স কমপ্লিট করলে, 6 মাস ইন্টার্নশিপ হলো, জব তোমার হাতে, ঠিক আছে। কিন্তু জিএনএম এর ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে, এখানে কিছু প্লাস পয়েন্টও আছে তো কিছু নেগেটিভ আছে। জিএনএম এর ক্ষেত্রেও কিছু প্লাস পয়েন্ট আছে তো কিছু নেগেটিভ আছে। জিএনএম এর ক্ষেত্রে ছেলে মেয়ে দুজনই দিতে পারবে। জিএনএম এর ক্ষেত্রে গভর্নমেন্ট কিছু কলেজ আছে, তার সাথে সাথে প্রাইভেট কলেজেও এখানে এডমিশন নেওয়া যায়। তবে তুমি জিএনএম যদি গভর্নমেন্ট কলেজে চান্স পাও, তোমার এক টাকাও খরচ হবে না, ঠিক আছে। বরং তুমি মানে বিভিন্ন ইন্টার্নশিপ, বিভিন্ন জিনিস ফেসিলিটি তুমি বৃত্তি যে পাওয়া যায় সেগুলো পাওয়া মানে পাবে এটাতে, ঠিক আছে। আর জিএনএম এর ক্ষেত্রে আরেকটা প্লাস পয়েন্ট আছে কি, যে এখানে প্রাইভেট সেক্টরেও তোমার অপশন আছে। তুমি ধরে নাও জিএনএম এর প্রিপারেশন নিলে, তোমার সরকারি কলেজে চান্স পেলে না, তখন তুমি কি করবে, প্রাইভেট কলেজেও এডমিশন নিতে পারো। প্রাইভেট কলেজে সেক্ষেত্রে তোমার 4-5 লাখ টাকার মতো খরচ হবে, তখন তোমার অপশনটা অনেকটা খুলে যাবে জিএনএম কোর্সের ক্ষেত্রে, সে ছেলে হোক মেয়ে হোক, তখন তোমার অপশন খুলে যাবে। তুমি যে কোনো কলেজ থেকে ধরে নাও সরকারিতে চান্স পেলে না, যে কোনো কলেজে তোমার কাছে যদি টাকা থাকে তুমি টাকা দিয়ে এডমিশন নিয়ে নাও, 3.5 বছর পড়াশোনা করো, 3 বছর পড়াশোনা, 6 মাস ইন্টার্নশিপ করে নেওয়ার পর তোমার কাছে অপশন থাকবে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রাইভেট কলেজ, তার সাথে সাথে মানে প্রাইভেট হসপিটাল, তার সাথে সাথে পুরো ভারতবর্ষের, ঠিক আছে, পুরো ভারতবর্ষের যে কোনো স্টেটে গিয়েও তুমি জব করতে পারবে প্রাইভেট সেক্টরে। তো জিএনএম এর ক্ষেত্রে এটা প্লাস পয়েন্ট আছে, ঠিক আছে। ছেলে মেয়েরা দুজনই দিতে পারবে, গভর্নমেন্ট প্রাইভেট দুটোই কলেজ অ্যাভেলেবেল, আর দু জায়গায় চাকরি অ্যাভেলেবেল। চাকরিটা কি হয়, সেটা হয় হেলথ অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। হেলথ অ্যাসিস্ট্যান্টের চাকরি হবে এএনএম এর ক্ষেত্রেও আর জিএনএম এর ক্ষেত্রেও। এবার দেখো, এবার এই দুটোর ক্ষেত্রে আমি বলে দিলাম যে রাজ্য সরকার এমনকি কেন্দ্রীয় সরকারের আন্ডারে ওখানে চাকরি পাওয়া যাবে, ঠিক আছে। এবার স্যার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস, যে এই দুটোর জন্য আরো কি ক্রাইটেরিয়া আছে। ANM GNM যদি আমি কোর্স করি তো এর জন্য ক্রাইটেরিয়া কি আছে, আরো ক্রাইটেরিয়া তাহলে দেখে নি। এই কোর্সে ভর্তির জন্য প্রার্থীর ন্যূনতম বয়স 17 বছর এবং সর্বোচ্চ 35 বছর বয়স হতে হবে, ঠিক আছে? একদম 35 বছর অবধি যারা এইচএস তো করেছো, এইচএস এর পর যারা গ্রাজুয়েশন করে আছো, এখনো ওয়েট করে আছো, চাকরি হচ্ছে না, 2 বছর 3 বছর 4 বছর হয়ে গেছে, ক্লার্কশিপ হচ্ছে না, ফুড এসআই হচ্ছে না, মিসলেনিয়াস হচ্ছে না, ইভেন ডাব্লিউবিসিএস হচ্ছে না, তো 35 বছরের মধ্যে যদি তোমার বয়স সময়সীমা থাকে, তুমি চোখ বন্ধ করে আজ থেকে পড়াশোনা শুরু করে দাও। ANM আর GNM এর জন্য তোমার 100% ANM থাকলে 2.5 বছরে, GNM থাকলে 3.5 বছরে চাকরি হয়ে যাবে। কথাটা বুঝতে পারলে? এটা হচ্ছে একটা গভর্নমেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা স্টুডেন্টদের জন্য একটা বেস্ট অপরচুনিটি। তো প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে তোমার বয়স যদি 17 থেকে 35-এর মধ্যে হয়। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে ANM এর জন্য তোমাকে এখানে দেখো রাজ্য অথবা কেন্দ্রীয় স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম 40% নম্বর পেয়ে দ্বাদশ পাসরা ইংরেজিতে 5 নম্বর থাকলে GNM কোর্সের আবেদন জানাতে পারেন। ANM এর ক্ষেত্রে দেখে না, ANM এর ক্ষেত্রে যদি তোমার 45% নাম্বার থাকে তুমি অ্যাপ্লাই করতে পারবে। GNM এর ক্ষেত্রে তোমার 40% নাম্বার থাকলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। কথাটা বুঝতে পারলে? এটা হচ্ছে এখন তো 40-45% নাম্বার যে কোনো স্টুডেন্ট মোটামুটি পড়াশোনা করে এইচএসএ পেয়ে থাকে, ঠিক আছে? তার সাথে দেখো এখানে 45% আর GNM এর ক্ষেত্রে হচ্ছে 40%। আর যে কোনো স্ট্রিম, তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডের হও, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও, কমার্স ব্যাকগ্রাউন্ড, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করো না কেন তোমার কোনো অসুবিধা নেই, তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তার সাথে এখানে দেখো যে বয়সটা বললাম যে 17 থেকে 35 বছর, এখনো যারা হয়তো গ্রাজুয়েশন করে আছো, আমি যে ওই বললাম গ্রাজুয়েশন, এখনো প্রচুর স্টুডেন্ট আছে আমাকে কন্ট্যাক্ট করেছে যাদের গ্রাজুয়েশন হয়ে গেছে, এমএসসি করে এসে ANM GNM এর জন্য পড়াশোনা করতে চাইছে, ঠিক আছে? তো এই যে কোর্সটা আছে, যেটা কোর্সটা করলে তুমি খুব কম সময়ের মধ্যে একটা তোমার লাইফ এস্টাবলিশডের একটা 100% চান্স আছে ANM GNM এর ক্ষেত্রে। এবার তোমরা বলবে যে স্যার এরকম সিস্টেম আছে, তো এটা পরীক্ষার ক্রাইটেরিয়া কি, পরীক্ষা কিভাবে হয়, কিভাবে কন্ডাক্ট হয়, বা কত মার্কসের পরীক্ষা হয়, সিলেবাস কি, সব বলে দিচ্ছি, জাস্ট একটু ওয়েট করো, ঠিক আছে? আর এটাও বলে দিব, তোমাদের চিন্তা করতে হবে না, পুরো জিনিসটার পুরো ব্যাকগ্রাউন্ডটা পুরো সিস্টেমটা তোমাদের জানিয়ে দিব। দেখো পরীক্ষা পদ্ধতি, প্রশ্নের ধরন, সিলেবাস ও নম্বর বিভাজন, মুড অফ এক্সাম, পরীক্ষা হবে অফলাইনে। ভাই তুমি যেভাবে আগে মাধ্যমিক এইচএস এর পরীক্ষা দিতে সেন্টারে গিয়ে বসে, সেইভাবে এখানে পরীক্ষা হবে কি অফলাইন, ঠিক আছে? টোটাল 100টা কোশ্চেন থাকবে, 115 নাম্বার ফুল মার্কস থাকবে, 100টা কোশ্চেনে 115 নাম্বার। তার মানে কি কিছু কিছু কোশ্চেন আছে যার মার্কস হচ্ছে 2 নাম্বার, দেখে নিব সেটা। আর সময় হচ্ছে মোটামুটি 1.5 ঘন্টা, মানে 90 মিনিট। 115 মার্কের পরীক্ষা দেবে, 90 মিনিট তোমার কাছে সময়, কোনো ব্যাপারই নেই।
আরামসে তুমি অ্যান্সার করতে পারবে, কারণ তোমাকে 100টা কোশ্চেন সলভ করার জন্য তুমি সময় পেয়ে যাচ্ছ কত মিনিট? 90 মিনিট বা 1.5 ঘন্টা। এবার একটু আমরা সিলেবাসটা যদি দেখি যে সিলেবাস বা প্যাটার্নটা কি আছে, দেখো এখানে ANM GNM exam pattern যেটা লাস্ট ইয়ারে ছিল এটাই এখনো আছে আর এটাই থাকবে, ঠিক আছে। ANM GNM এর কোর্সের সিলেবাস চেঞ্জ হওয়ার কোনো সেরকম আপডেট নেই, এটাই আছে, এটাই আপাতত এটাই থাকবে, ঠিক আছে। দেখে নাও, চোখ বন্ধ করে আরামসে বুঝে নাও জিনিসটা, ঠিক আছে। সেটা হচ্ছে কি, সাবজেক্ট হচ্ছে কি লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সে ক্যাটাগরি 1-এ 30টা কোশ্চেন থাকবে, ঠিক আছে, যেটা 30টা কোশ্চেনের মার্ক থাকবে 1 মার্ক করে। ক্যাটাগরি 2 এ 10টা কোশ্চেন থাকবে যার মার্ক থাকবে 2 করে। ওই যে বললাম কিছু কোশ্চেন যার মার্ক হবে 2, তার মানে এখানে 40টা কোশ্চেন লাইফ সায়েন্সে থাকবে যার মার্কস হচ্ছে 50। ভাবছো লাইফ সায়েন্সেই 50 115-র মধ্যে। দ্বিতীয় জিনিস দেখে নাও, ফিজিক্যাল সায়েন্স 15টা কোশ্চেন থাকবে 1 মার্কের, 5টা কোশ্চেন থাকবে 2 মার্কের, ঠিক আছে। টোটাল কোশ্চেন থাকছে 20টা আর মার্ক থাকছে 25টা, মানে 75। 60-65 পেলে কাট অফ ক্লিয়ার হয়ে যায়, জানো? 60-65 পেলে ANM GNM এ কাট অফ ক্লিয়ার হয়ে যায়। আর এখানে 75 নম্বর সায়েন্সে আছে, এরকম ধরে গুলে খাইয়ে দিব, ঠিক আছে। এই 75 নম্বর এরকম মুখ ধরে এরকম গুলে খাইয়ে দিব, কথা দিচ্ছি, ঠিক আছে। দ্বিতীয় জিনিস দেখো, বেসিক ইংলিশ থাকে, একদম নর্মাল পাতি ইংলিশ গুলো 15, যেখানে 15 নম্বর 15টা কোশ্চেন 15 নম্বর থাকে। তারপরে দেখো ম্যাথমেটিক্স, একদম পাতি ম্যাথমেটিক্স থাকে, 9-10 এর ম্যাথমেটিক্স থাকে, ঠিক আছে, একদম পাতি। 7-8টা চ্যাপ্টার করলে তুমি 10টার মধ্যে 10টা অ্যান্সার করতে যাবে, ঠিক আছে। যাদের অঙ্ক কিছুই আসে না, যাদের ইংলিশ কিছুই আসে না, আমি কথা দিচ্ছি তাদের পাস আমি করাবো। কিভাবে? এই 75 নম্বর আর এদিকে হচ্ছে তোমার 10 নম্বর, 85 নম্বরের প্রিপারেশন নিয়ে তোমাকে পাস করাবো, কথা দিচ্ছি, বুঝতে পারলে? তো এবার নেক্সট হচ্ছে জেনারেল নলেজ। জেনারেল নলেজে 10 নম্বর থাকে, একদম পাতি স্টেট জিকে টাইপের জিনিসগুলো থাকে, নর্মাল জিনিসগুলো। আমি এখানে সাজেস্টিভ লাস্ট ইয়ারে আমার একটা স্টুডেন্টকে সাজেশন করে দিয়েছিলাম, 400টা স্টেট মানে জিকে দিয়েছিলাম, 400টার মধ্যে এই যে 10টা আছে না, 10টাই কমন ছিল, 10-এ 10। সায়েন্সের তো গল্প বাদ দিয়ে দাও, সায়েন্স তো গুলে খাইয়ে দিয়েছিলাম। আমি জাস্ট একদিন আগে ANM GNM এবার পরীক্ষা হলো আগস্ট মাসে, ANM GNM পরীক্ষার দুদিন আগে আমি ম্যারাথন ক্লাস করিয়েছিলাম, ঠিক আছে। এখানে যে দেখতে পাচ্ছ না, এই যে 75 নম্বর, 75 নম্বরের মধ্যে 53-54 নম্বর ডাইরেক্ট একটা ক্লাস থেকে কমন ছিল, একটা ক্লাস থেকে, ভাবছো? নেক্সট হচ্ছে লজিক্যাল রিজনিং নর্মাল থাকে, ঠিক আছে, 5টা থাকে। এবার এর ফুল মার্ক হচ্ছে 115, 100টা কোশ্চেনের উত্তর 115, মানে 100টা কোশ্চেনের উত্তর দিয়ে তুমি 115 নম্বর পাবে, ঠিক আছে। ক্যাটাগরি 1 এগুলো 85, 15 এইভাবে করে টোটাল 100টা কোশ্চেন 115 নম্বর, 1.5 ঘন্টা সময়, ঠিক আছে। এবার এই হচ্ছে কি ANM GNM এর ফুল ডিটেলস, যেখানে আমি তোমাদেরকে বললাম যে ANM GNM তোমার ওই যে একটাই কথা বলছি যে এখন যা অবস্থা চলছে ওয়েস্ট বেঙ্গলে বা সেন্ট্রাল যে বিভিন্ন পরীক্ষাগুলো, এক একটা পরীক্ষা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে, তার উপরে নোটিফিকেশন আসে না, যখন ভোট আসে তখনই একটা নোটিফিকেশনের হাওয়া শুরু হয়ে যায়, তারপরে জিনিসগুলো স্টপ হয়ে যায়। তো এই পরীক্ষাটা যেটা প্রত্যেক বছর জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি মাসে নোটিফিকেশন আসে, জুলাই আগস্ট মাসে পরীক্ষা হয় প্রত্যেক বছর, ঠিক আছে। প্রত্যেক বছর রুটিন করে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পরীক্ষা ফর্ম ফিল আপ হয়, জুলাই আগস্ট মাসে পরীক্ষা হয়। তো কেন ভাবছো, এত ভেবে আর লাভ নেই, ঠিক আছে। যারা একবার দেবে হবে না, দ্বিতীয়বার এখানে প্রত্যেক বছর সুযোগ আছে তোমার হাতে, আর তোমার বয়স যখন 35 অবধি ততদিন তুমি পরীক্ষা দিতে পারবে। তো এই চান্সটা হাতছাড়া করো না। গভর্নমেন্টের আদার পরীক্ষা যখন হবে হবে, আদার পরীক্ষার উপর ভরসা। এখনো যারা হয়তো গ্রাজুয়েশনে পড়ছো বা গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে বা হয়তো এইচএস দেবে বা এইচএস কমপ্লিট হবে, এখনো সময় আছে নিজের জীবনটাকে খুব কম সময়ের মধ্যে এস্টাবলিশ করে নেওয়া, আর সেটাই কোর্সটা হচ্ছে ANM GNM course, ঠিক আছে। তো যাই হোক, এই পুরো ডিটেলস তোমাদেরকে দিলাম। আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো যে কিভাবে আমাদেরকে বাজিমাত করতে হবে, কিভাবে পড়াশোনা করলে ANM GNM এ কম খেটে আমরা ভালো নম্বর পেতে পারবো, সেটা ফুল ডিটেলস ভিডিও নেক্সট দিন নিয়ে আসবো। ওকে, সকলকে ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, এনজয়ের সাথে থাকো, পড়াশোনা করতে থাকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট এপিসোডে। ধন্যবাদ।